তো অ্যাডজাস্ট করছি তো। আচ্ছা, 1570 হচ্ছে তো আপনি 1500ই দিন।
না, 15, ও বাবা, না, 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 তাহলে নিতে পারবো না।
লস হয়ে গেছে।
জলগুলো, জলগুলো, সব চিংড়ি মাছের জলগুলো।
দাদা, একটু হাই করে দিন।
হাই।
তবে তো
আসার সময় জ্যামের মুখে, আসার সময় জ্যামের মুখে, এত জ্যাম এখানে, যেতে আসতে খুব অসুবিধা। অনেকটাই বেলা হয়ে গেছে মাছের দোকানে। সেখানে আমি যেখান দিয়ে সেখানে অত ভালো মাছ ছিল না, যেখান দিয়ে পেলাম সেখান দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর জ্যাম। রাস্তায় যেমনি জ্যাম সেমনি রোদ্দুর, তাই ছাতি মাথায় দিয়ে যাচ্ছি। আর বড়মাসি দিয়ে মাছ পাঠিয়ে দিয়েছি। আর একটা জিনিস ক্যাম্পা কিনলাম, এত গরম লাগছে, শরীর কালকে অসুস্থ হয়ে গেছিলো রাস্তায়, আর ভালো লাগছে না, প্রচুর রোদ, বৃষ্টি হচ্ছে তাও রোদ কাটছে না। আর কী কী মাছ নিলাম তোমার দেখাবো গিয়ে। আর সাথে এই যে ছোট্ট একটা ক্যাম্পা কিনেছি, এটা খেতে খেতে যাচ্ছি, এত শরীর খারাপ করছে। তা চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এখন বাজারে গেলাম, কি কি মাছ এনেছি তোমাদের দেখিয়ে দিই। মাছগুলো কাটতে যাবো, তার আগে তোমাদের দেখাই। এখানে চিংড়ি এনেছি, এখানে এনেছি পাবদা, পাবদাগুলো ঠিক এরকম সাইজের। আর এখানে এনেছি রুই, বড় বড় রুই, রুই চারটে আছে। আর ইলিশ মাছ এনেছি, কেমন স্বাদ হবে জানি না, তবে দেখে তো মনে হচ্ছে ভালোই স্বাদ হবে। এই যে ইলিশ এনেছি, বড় মাপের ইলিশ, ইলিশ মাছ এনেছি প্রায়। দেখো বন্ধুরা, আমি দুটো বড় বড় ইলিশ এনেছি। আর এখানে রুই মাছ আছে চারটে। রুই মাছ দেখতেই পাচ্ছ কত বড়। যে দেখো, এই একটা, এই একটার ভেতরে এখনো দুটো আছে। তা চলো কেটে কুটে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। কাটা হয়ে গেছে, এটি ইলিশ মাছ কেটে নিয়েছি। আর কয়েকটা সর্ষে বাটা দিয়ে ভাপা করবো, সেজন্য আলাদা রেখেছি। আর এখানে দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখো পাবদা মাছ, এখানে দেখো ইলিশ মাছের ডিম বেরিয়েছে অনেক কটা, ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। আর এটা রুই মাছ মাথা আর পেটিগুলো আলাদা করে নিয়েছি। আর এইখানে রয়েছে মাছ। চলো নুন হলুদ দিয়ে একে একে মাছগুলো ভেজে ফেলি। আর ইলিশ মাছটাও নুন হলুদ মাখিয়ে নিই। আর এটা কাঁচা থাকবে, এটা ভাপা হবে, সর্ষে বাটা করে নেবো। আমি দুই উনানে কড়াই চাপিয়েছি যাতে তাড়াতাড়ি আমার ভাজাটা হয়ে যায়। তো চলো দুই উনানে তেল নিয়ে নেবো, দিয়ে ভাজাগুলো শুরু করে দেবো। আমি নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। আর এখানে চাপিয়ে দিয়েছি রুই মাছ ভাজা।
সব হয়ে গেল। আর মাছ ভাজাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। রুই মাছ আরও আছে এখানে, রুই মাছ ওই একটু দেখলে, এখানে এক গামলা পাবদা মাছ, আর এখানে হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছের ডিম ভেজে রেখেছি, ভাত দিয়ে খাওয়া হবে। মাছটা দেখো এখনো ভাজা হয়নি, চিংড়ি মাছ দিয়ে অনেক জল বেরোচ্ছে আর ফুটছেও, তাই চিংড়ি মাছটা ভাজা হোক। আজকে কী কী মাছ আনলাম তোমাদের দেখালাম। তা বন্ধুরা, আজ আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।